আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এই ওয়ালটা টাইলস করব। তো কিভাবে টাইলস করব সেটা আজকে আমি আপনাদের দেখাবো। তো এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আমাকে অনেক ভাই কমেন্ট করেছে ভিডিওগুলো একটু ক্লিয়ার করার জন্য, মানে প্রত্যেকটা কাজ যেন আমি অবশ্যই ক্লিয়ার করে আপনাদের বলি। তো আজকে এই ভিডিওটা আপনাদের সম্পূর্ণ কাজ আমি ক্লিয়ার করে বলবো, ভিডিওটি অবশ্যই দেখবেন।
তো সর্বপ্রথম আমরা ওয়াটার লেভেল করে নেব। তো ওয়াটার লেভেল করার জন্য আমাদের কাছে মেশিন আছে, অনেকে পাইপ দিয়ে করে, যেহেতু আমাদের মেশিন আছে সেহেতু আমরা মেশিন দিয়ে করে নেব। আপনারা আপনাদের মতন মন মতন করে নেবেন। তো আমরা ওয়াটার লেভেল করার পরে একটা মার্ক করে নিলাম এভাবে রড দিয়ে। তো আমাদের মার্ক করার শেষে আমরা এই যে দেখেন সুতা আটকাইছি। তো সুতাটা আমরা এক ইঞ্চি ক্লিয়ার রাখবো। এই দেখেন এক ইঞ্চি মোটামুটি সব জায়গায় প্রায় এক ইঞ্চি ক্লিয়ার রাখবেন। তারপরে আমরা এভাবে উপরে একটা রড মেরে নেব। ওই রডে আমাদের সুতা বাঁধা লাগবে। দেখেন আমি সুতাটা বেঁধে নিচ্ছি। এবার এটাকে আমরা সল করব। অবশ্য সলটা সঠিক নিয়মে করবেন। দেখতে পাচ্ছেন আমি সল করতেছি।
আমরা অবশ্যই ওই পাশে একটা এবং এই পাশে একটা, ঠিক দুই পাশে আমরা সুতা টাঙাবো, নাহলে আমাদের দেওয়ালটা টাল হয়ে যাবে। আপনারা অবশ্যই দুই পাশে সুতাটা টাঙিয়ে নেবেন।
তা আমাদের এই পাশেও সল করা শেষ, দেখতে পাচ্ছেন এই পাশেও আমাদের সল করা হয়ে গেছে। আরেকটা বিষয়, আমাদের ভিডিও অনেকে দেখেন, তা আমার ভিডিওতে ওয়াচ টাইম মোটামুটি হয়ে গেছে, তো শুধু সাবস্ক্রাইব হয়নি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে একটা ওয়ালে টাইলস করা হয়।
আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করে বলে যাবেন। অনেকে টাইলস খসে যায়, পড়ে যায়, আসলে এগুলো কেন হয় সেগুলোও আমি আপনাদের দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এগুলা কোন কোম্পানির টাইলস কত টাকা করে কেনা পড়েছে ভিডিওর শেষে আমি বলে দেব আপনাদের সুবিধার জন্য।
দেখো ভিজা মারবে সুজা মারবে, ভিজা মারলে মারে পারে, সুজা মারলে মারে পারে।
সুগা মারলে রে অত লাগা যাবে না।
অত অত উঠবে না, জানেন টাইলস পাতলা থাকলে।
গাম পাত ফেলে।
হ্যাঁ
কাটতেই তো ডিজাইন না করলে ভেঁকা বাঁকা থাকলে ওটা ঠিক করে দিতে হবে এটা।
জি।
পরে আগে বলছেন মেশিন কাম হ্যাঁ,
ওগুলো
আমার মোবাইল পরে কোনো
হ্যাঁ।
এখন দেখো তাও দিস না, সর্দি লাগছে।
শুকনো সুপটা দিকে আগে ধরতো।
তুই হাতে পাবি না, চল ওগুলো দাদা, ওগুলো দেখো সিফাত দে তো ওটা, তাহলে সিফাত এদিকে আয়। কান্দে না রে বা দিস না রে, বেটা।
কেরে বাস চাচা, ব্রিজ কুদি গে?
বিদ্যুৎ যা তুমি কি করবে?
চাচা বলছে আমি আসছি ব্রিজের উপর।
হুম হুম কি রে ব্যাপার?
চাচা আমার কাছে কথা বলছে মোবাইলে,
মিথ্যাই তো।
মোবাইলের কথা একটা মিথ্যা।
না না, এই তো এগুলার মিথ্যাও তো ধরবে আবার।
আস্তে আস্তে পাপ করে তখন কানতে কানটা গুলাতে না।